অল্পের জন্য রক্ষা বড় দুর্ঘটনার হাত থেকে। জাতীয় সড়কে বেপরোয়া টোটো। রানাঘাটের জাতীয় সড়কে টুকটুকি ও প্রাইভেট কারের সংঘর্ষে আহত চারজন। জানা যায়, জাতীয় সড়কে একটি টোটোকে বাঁচাতে গিয়ে উল্টে যায় চার চাকা, আহত হয় চারজন। টোটোটি জাতীয় সড়কে ওঠার মুখেই চার চাকা কার ও টোটোর সংঘর্ষ হয়। টোটো গাড়ির চালক ও প্যাসেঞ্জার কপালের জোরে বেঁচে গেল।
খুব জোরে ওর সঙ্গে ধাক্কা লাগে এবং 8 জন মোট আহত হয়েছিল, তার দুজনেই হসপিটালে ভর্তি আছে।
জানা যায়, এদিন রাতে রানাঘাট কলেজের কাছে জাতীয় সড়কে প্যাসেঞ্জার নিয়ে একটি টোটো গাড়ি অসতর্কতায় জাতীয় সড়কে উঠে পড়ে। এরপর কলকাতাগামী একটি প্রাইভেট কার জোর গতিতে ছুটে আসছিল। প্রাইভেট কারের চালকের তৎপরতা ও ভালো মানসিকতায় রক্ষা পায় টোটো চালক সহ দুই প্যাসেঞ্জার। প্রাইভেট কারের চালক তৎপরতার সাথে দুর্ঘটনা এড়াতে নিয়ন্ত্রণের চেষ্টা করে। সামান্য ধাক্কা লাগে টোটো গাড়ির সাথে। এরপর চার চাকা গাড়ি কাটিয়ে নিয়ে ডিভাইডারে ধাক্কা দিয়ে উল্টে দুমড়ে মুচকে যায়। ঘটনায় আহত হয় চারজন। স্থানীয়রা ছুটে এসে আহত ব্যক্তিদের রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দুই প্যাসেঞ্জারের প্রাথমিক চিকিৎসা চলে। প্রাইভেট গাড়ির চালক এবং টোটো গাড়ির চালক হাসপাতালে চিকিৎসাধীন। এরপর ঘটনাস্থলে পুলিশ পৌঁছে প্রাইভেট গাড়িটি উদ্ধার করে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করে পুলিশ।
এর বেশি ক্ষতি হয়নি, একে মেরেছে অল্প।
আরে হেডলাইটটা পরে বাড়ি গেছে, বাড়ি গেছে
এটা কি সামনের কাজ ভেঙে
টোটো নতুন, গাড়িও নতুন, এটা তুলে নিয়ে চলে যাও, চাপ নেই।
এর বেশি।
কোর্ট মোড়ের ওই দিক থেকে, মানে কৃষ্ণ, হ্যাঁ 12 নম্বর জাতীয় সড়ক ধরে ওই কোর্ট মোড়ের ওখান থেকে একটা সুইফট ডিজায়ার গাড়ি আসছিল, ও বোধহয় কৃষ্ণনগর থেকে আসছিল, কলকাতা এয়ারপোর্ট যাচ্ছিলো হয়তো।
জাতীয় সড়ক।
আর তখন ওই গাড়িটা না দেখে পার হচ্ছিলো। ওখানে যদিও একটা বাচ্চা ছিল ওই গাড়িতে, টোটো গাড়িতে, আর একটা মহিলা ছিল। খুব জোরে ওর সঙ্গে ধাক্কা লাগে এবং ধাক্কা লাগাতে গাড়ি একদম সুইফট ডিজায়ার গাড়িটা এবং ওই টোটো ব্যাপকভাবে পাল্টি হয়ে যায়। হয়ে যাওয়ার পরে এবং দুজনকে আমরা হসপিটাল নিয়ে এসেছি এবং দুজনেই হসপিটালে ভর্তি, টোটো চালক এবং সুইফট ডিজায়ার গাড়ির যে ড্রাইভারটা, ওর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর ঘুরনিতে বাড়ি, ওই ছেলেটা, ওই সুইফট ডিজায়ার যে গাড়িটা। আর টোটো চালকের বাড়ি হচ্ছে হালালপুর, ওই ছেলেটা এখানে দুজনেই ভর্তি আছে আর কি হসপিটালে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, গাড়ি নিয়ে গেছে ওখান থেকে। ওই টোটোতে ধাক্কা লেগে ডিভাইডারে ধাক্কা লাগে, তাতে ওই সুইফট ডিজায়ারের ব্যাপক হারে ক্ষতি হয়েছে আর কি। এবং ওই টোটোটা উল্টে গিয়ে দুজন, আরও দুজন, একটা বাচ্চা মহিলা ওদের খুব লেগেছে আর কি।
মোট কজন আহত আছে তাহলে?
মোট আহত বলতে ওদের প্রাথমিক চিকিৎসা করে বাচ্চারা যারা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ওখান থেকেই। আর এখানে দুজন ভর্তি আছে, ওই টোটো চালক এবং চারজন মোট আহত হয়েছিল, তার মধ্যে দুজন ড্রাইভার আর কি, একজন টোটো চালক এবং ওই সুইফট ডিজায়ারের ড্রাইভার, দুজনেই হসপিটালে ভর্তি আছে।
মানে চারজন।
হ্যাঁ, আমরাই নিয়ে এসেছি হসপিটালে।
Bureau report, Bortoman Bharat.